এশিয়ার বৃহত্তম গ্রাম বানিয়াচং, বানিয়াচংয়ের লক্ষ্মীবাওর সোয়াম্প ফরেস্ট থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি আছি লক্ষ্মীবাওর সোয়াম্প ফরেস্টে। এটার অবস্থান হচ্ছে সিলেট বিভাগের বানিয়াচং, সিলেট বিভাগের বানিয়াচং উপজেলায়। আর আমরা সবাই জানি এশিয়া মহাদেশের মধ্যে বৃহত্তম একটি গ্রাম। আর এটা হচ্ছে লক্ষ্মীবাওর সোয়াম্প ফরেস্ট, যেটা আসলে আমরা রাতারগুলের মতোই, এটা রাতারগুল যেটা আমরা চিনি, রাতারগুল বেশ পপুলার একটি জায়গা, তবে রাতারগুলের মতো এটার এত নাম ডাক নাই। তবে এটাও কিন্তু একটা মিঠা পানির জলাবন এবং রাতারগুল থেকে এটা আয়তনে বড় একটি বন হচ্ছে লক্ষ্মীবাওর সোয়াম্প ফরেস্ট। তবে রাতারগুলের মতো এই জায়গার গাছগুলো এত ঘন ঘন না, পাতলা পাতলা গাছ, যেটা আসলে আমি উপলব্ধি করতে পারলাম। ওইখানের মতো তো মানে ঘন ঘন গাছ না, যেটা আসলে আমরা রাতারগুলের নৌকা দিয়ে চলাফেরা করি ওইটার মতো না, এটা পপুলার না, মোটামুটি অনেকে চিনে আমার জানা মতো, বাট অনেকে চিনেও না এই অবস্থা। সো এই আর কি। আর পাতাছড়া গাছের সৌন্দর্য উপভোগ। চলুন আমরা আজকে আমরা লক্ষ্মীবাওর সোয়াম্প ফরেস্টের সৌন্দর্য দেখব। আর লক্ষ্মীবাওর আমরা কীভাবে আসলাম সেটা রাস্তাঘাটের টুকটাক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। এই জায়গাতে কিভাবে আসতে পারবেন, প্রথমে আপনাকে আসতে হবে বানিয়াচং। বানিয়াচং থেকে বড় বাজার হয়ে ডান দিকে একটা রাস্তা চলে আসে, হ্যাঁ, তারপর হাওরের মধ্য দিয়ে বয়ে যায় একটা রাস্তা, রাস্তা হয়ে কিন্তু এই জায়গাটুকু মোটামুটি পনেরো বিশ মিনিটের রাস্তা হবে না রকিব, হচ্ছে লক্ষ্মীবাওর সোয়াম্প ফরেস্টে কীভাবে আসবেন। প্রথমে আসবেন সিলেট থেকে আসবেন আউশকান্দি, আউশকান্দি থেকে আসবেন বানিয়াচং, বানিয়াচং থেকে বড় বাজার হয়ে হাওরের মধ্য দিয়ে বয়ে যায় একটা রাস্তা আছে, রাস্তা ধরে চলে আসবেন লক্ষ্মীবাওর সোয়াম্প।